না, আমি এদিকে ডাক দিই, মামা এদিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাক, আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আছি আজগরা মেইন রোডের থেকে একটু দক্ষিণে। যাদের চীনা হাঁসের প্রয়োজন, এখানে মাশাআল্লাহ দিলে অনেক চীনা হাঁস আছে। যারা পালতে চান তাদের জন্য খুচরা এবং কি পাইকারি বিক্রি করা হবে। যাদের প্রয়োজন, আমার এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আসতে পারবেন। যদি কারো দুইটা তিনটাও লাগে খাবার জন্য, তাও নিতে পারবেন, পালার জন্য হইলেও নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। যোগাযোগের ঠিকানা মোবাইলে ফোন করলে আপনি কথা বলতে পারবেন, আপনি ঠিকানা দিয়ে দিবে, আপনি আইসা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই এখানে আছে আলহামদুলিল্লাহ, যাই আপনি যে যে নিতে পারেন, পাইকারি আছে, যা নিতে পারবেন। আবার খুচরা দুইটা একটা তিনটা করে নিতে পারেন। নতুন ফার্ম, হ্যাঁ, নতুন ফার্ম যারা করতে চান তাদের জন্য দিতে পারবে। এগুলা ডিম ফাটছে, মানে গত মাসে ডিম দিছে, এখন আবার ডিম দেওয়ার সময় গেছে, ডিম দেওয়ার হাঁসও আছে এখানে। কই যাবেন? অসুবিধা নাই, অসুবিধা নাই। যাদের প্রয়োজন দুইটা তিনটা খাওয়ার জন্য নিতে পারবেন, পালার জন্য নিতে পারবেন, এবং কি যারা ছোট একটা ফার্ম করতে চান, 10, 20টা, 30টা নিয়ে তাও নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আছে, সবাই দেখলে মাশাল্লাহ বলবেন। সব কিছুতে দেখার আগে সবাই মাশাল্লাহ ভালো বলাটাই ভালো, মাশাল্লাহ বলবেন। আমার ভিডিওটা যারা দেখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখানে মোবাইল নাম্বার আছে 01745157690। এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। আবারও বলতেছি, 01745157690, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।